সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটি সম্প্রতি প্রকাশিত হয়েছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো F A and M I S wing পরিসংখ্যান ভবনের যেই বিজ্ঞপ্তিটি। চলেন বিস্তারিত জেনে নেওয়া যাক কী কী পদ রয়েছে এবং পদসংখ্যা কত, কী কী যোগ্যতা লাগবে। এখানে দেখেন ক্রমিক নং প্রথমে আছে সিনিয়র নকশাবিদ, এটা হচ্ছে একজন মাত্র পদের সংখ্যা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক লাগবে। তারপরে দুই নম্বর আছে কম্পিউটার অপারেটর চারজন, এটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি। তাছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে পঁচিশ এবং তিরিশ শব্দের গতি থাকতে হবে। পরিসংখ্যান সহকারী তিন নম্বরে যে পদটি রয়েছে পরিসংখ্যান সহকারী, এটা একশো দুই জন, একশো দুই জন। এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক ডিগ্রি। অর্থাৎ পরিসংখ্যান, অর্থনীতি, গণিত তিনটা সাবজেক্ট অবশ্যই থাকতে হবে আপনার ডিগ্রি বা অনার্স যাই থাকুক সেটাতে। একশো দুইজন নেবে পরিসংখ্যান সহকারী। তাছাড়া আছে জুনিয়র পরিসংখ্যান সহকারী চারশো ষোলো জন, এটা সবচেয়ে বড়, এখানে অনেকগুলো পদ আছে। জুনিয়র পরিসংখ্যান সহকারী চারশো ষোলো জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সেম পরিসংখ্যান, অর্থনীতি, গণিত এই তিনটা সাবজেক্ট থেকে যে কোনো একটা সাবজেক্টে স্নাতক অথবা সমমানের ডিগ্রি লাগবে। নকশাবিদ আছে একজন, এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞানে আপনার স্নাতক লাগবে। ইনুমারেটর সাতজন, এটাও সেম পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত বিষয় লাগবে, দ্বিতীয় শ্রেণীর সমমানের degree. Editing and coding assistant, এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে পরিসংখ্যান বা অর্থনীতি গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী। হিসাবরক্ষক দুইজন, এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। অর্থাৎ আপনি ডিগ্রি অনার্স যাই করেন, ব্যবসায়ী শিক্ষা শাখা, যেহেতু বাণিজ্য বিভাগ চাই যে ব্যবসায়ী শিক্ষা শাখা অবশ্যই হতে হবে। কেশিয়ার পাঁচজন, এটাও সেম, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী। কেশিয়ার কাম ইউডিএ একজন, এটাও বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশজন, এটা যে কোনো প্রতিষ্ঠান বা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, তবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানদের ষাটলিপি এবং কম্পিউটার মুদ্রাক্ষর কোর্সে উত্তীর্ণ হতে হবে। জুনিয়র নকশাবিদ যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপে ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ হতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর তেতাল্লিশ জন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এটা হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর তেতাল্লিশ জন। তারপরে আছে ডুয়েল ডাটা অপারেটর তিনজন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরিক আছে আটজন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে বা প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি, তবে কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পন্ন থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার আছে এগারো জন, যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়াও কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। গাড়ি চালক আছে ড্রাইভার অর্থাৎ পাঁচজন, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অন্যতম জুনিয়র স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। মেশিনম্যান একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, এছাড়া প্রিন্টিং প্রেসে মেশিনম্যান সহকারী হিসাবে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চেইনম্যান, এখানে চেইনম্যান একটি পদ আছে, এটা হচ্ছে আটান্ন জন, এটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, তবে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক আছে তেইশ জন, কোনো স্বীকৃত বোর্ড হতে বা প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাস। লোডার দুইজন, এটা জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাস। এখন আমরা দেখে নিই কী কী মানে পদসংখ্যা বেশি এবং কি কি যোগ্যতা যে পদগুলো আছে। এখানে আছে পরিসংখ্যান সহকারী, এটা হচ্ছে একশো দুই জন, পরিসংখ্যান সহকারী একশো দুই জন। এটা আপনারা যারা ডিগ্রি বা অনার্স কমপ্লিট করেছেন, অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত সাবজেক্ট আছে, বিষয় আছে, তারা আবেদন করতে পারবেন। তারপরে যেটা আছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, এটা হচ্ছে চারশো ষোলো জন, এটা এখানে সবচেয়ে বড় পদ, চারশো ষোলো জন জুনিয়র পরিসংখ্যান সহকারী। এটাও সেম, আপনারা যারা পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত সহ অনার্স বা ডিগ্রি করেছেন তারা আবেদন করতে পারবেন। তারপর এখানে সবগুলা ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর আছে তেতাল্লিশ জন, এটা ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পাস। এটা যারা কম্পিউটারে দক্ষ আছেন, বাংলায় মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ লিখতে পারেন, তারা আবেদন করতে পারেন। অফিস সহকারী কাম কম্পিউটার পদেও করতে পারেন এগারো জন, এটাও এইচএসসি পাস এবং কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। এছাড়া নিচে আরেকটা পদ আমরা দেখতে পাচ্ছি উনিশ নম্বরে চেইনম্যান আটান্ন জন, এটা চেইনম্যান আটান্ন জন, এটাও এটা এসএসসি পাস। এসএসসি পাশে দুইটা পোস্ট আছে এখানে, চেইনম্যান আটান্ন জন আর একটা আছে অফিস সহায়ক তেইশ জন, এই দুটোতে আপনি করতে পারবেন। এখন চলেন দেখা যায় কারা কারা করতে পারবে আবেদন। এখানে দেখেন দেখা দেওয়া আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং এক থেকে সতেরো নং পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, পটুয়াখালী জেলা ব্যতিরেকে সকল জেলার আবেদন করতে পারবেন। এছাড়া আঠারো থেকে একুশ পর্যন্ত চাঁদপুর, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, বরিশাল, ঝালকাঠি এবং পিরোজপুর জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে চৌষট্টি জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখন চলে যাই চলে যাই আমরা কি কি লাগবে, আমাদের আবেদন কিভাবে করব। BBS এর রাজস্ব বাজেটে কর্মচারী নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশের বিজ্ঞপ্তি, অনলাইনে আবেদনপত্র আমাদের পূরণ করতে হবে, এস এম এস এর মাধ্যমে ফি প্রদান করতে হবে। এখানে ওয়েবসাইট দেওয়া আছে B B S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। এখন দেখা যাক আবেদন শুরু। অনলাইনে আবেদন শুরু হবে সাতাশ এক দুই হাজার বাইশ খ্রিস্ট সকাল দশ ঘটিকায়। সাতাশ তারিখ এটার আবেদন শুরু হবে সকাল দশটায় এবং শেষ হবে দশ দুই দুই হাজার বাইশ, দশই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ বিকাল পাঁচ ঘটিকায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ফি জমা দিতে পারবেন।
এখানে আরও কিছু নিয়ম কানুন রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন কী কী নিয়ম আছে। যেমন সকল প্রার্থীদের বয়স হতে হবে তিরিশ বছর, আর বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান যারা তারা বত্রিশ বছর আবেদন করতে পারবে। এছাড়াও আপনার কী কী ডকুমেন্টস লাগবে এখানে দেওয়া আছে। এটা এগুলো হচ্ছে মৌখিক পরীক্ষার সময় আপনাদের, যেমন অ্যাপ্লিক্যান্ট কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের মূল কপি, একাডেমিক ট্রান্সক্রিপ্টের মূল কপি ইত্যাদি। অনলাইনে আবেদন পূরণ করতে গেলে আপনার লাগবে এক কপি ছবি, সিগনেচার, তারপর আপনার জাতীয় পরিচয়পত্র যদি থাকে অথবা জন্ম নিবন্ধন, তারপরে সকল সনদ এর ফটোকপি, এগুলো হলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে ফি দেওয়া আছে এক থেকে সতেরো নং পদের জন্য, এক থেকে সতেরো নং পদের জন্য আপনার একশো বারো টাকা, এবং অন্যান্য যে পদ রয়েছে আঠারো থেকে একুশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনার সরকারি ফি আছে এখানে, সেটা পরিশোধ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে এরকম ভিডিও আরও চান আপনারা, চাকরির খবর নিয়মিত পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।